আস্তে আস্তে জিনিস করছি। তালা ভাঙছে তো সামনে গেটে, সামনে গেটে তালা ভাঙছে।
ফের দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য রায়গঞ্জে। শুক্রবার রায়গঞ্জের অশোকপল্লীর ঘটনা। জানা গেছে, এলাকার বাসিন্দা অসিত বরণ গুহর বাড়িতে কেউ না থাকার সুযোগে তার বাড়ির তালা ভেঙে ভেতরে ঢুকে আলমারির লকার ভেঙে সোনার গয়না, নগদ টাকা চুরি হয়। প্রায় 10 ভরি সোনার গয়না ও প্রায় 2 লক্ষ টাকা খোয়া গেছে বলে দাবি। বাড়ির বাকি সদস্যরা দার্জিলিংয়ে বেড়াতে গেছে গত রাতে। আর বাড়ির মালিক অসিত বরণ গুহ বাড়িতে তালা মেরে বাজারে যান। বাজার থেকে ফিরে আসতেই দেখেন বাড়িতে হাত সাফাই সেরেছে চোরেরা। তার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন। পাশাপাশি খবর পেয়ে রায়গঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। তবে রায়গঞ্জ শহরে মাঝে মধ্যেই এ ধরনের ঘটনায় রীতিমতো আতঙ্কিত এবং পুলিশি নজরদারি বৃদ্ধি দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং দ্রুত অপরাধীরা গ্রেপ্তার হবে বলে জানান স্থানীয় তৃণমূল নেতা তথা প্রাক্তন কাউন্সিলরের স্বামী।
হ্যাঁ, আমার বাড়িতে সকালবেলা থেকে কাজের মেয়েটা কাজ করে দিয়ে, রান্না টান্না করে দিয়ে ও চলে গেছে। আমাদের চাবি থাকে ওখানে। এখন যখন দেখা যাচ্ছে এখানে তালাটাই নাই। হ্যাঁ, আমি তো বুঝতে পারতেছি না কী হয়েছে। না কাজের মাসিটা চারটে, দুটা কাজের মাসি ওখান থেকে চাবি নিয়ে যায়, হয়তো বলা যায় না। তালাটা খুলে নিয়ে গিয়ে কি খুলে দিচ্ছে, তারপরে তো হয়তো চোর টোর ঢুকতে পারে। আমার এটাই আইডিয়া।
আপনি এসে কি দেখলেন?
আমি আসি তখন তালাটা খোলা, তালাটা নাই। হ্যাঁ, আমার কাছে চাবি থাকে একটা। আমার তিনজন বাড়ির মানুষ, মেয়ে, জামাই, আমি। যে যখন খুশি তার নেই, তার শিলিগুড়িতে গেছে। হ্যাঁ, কালকে রাত্রেবেলা গেছে।
ঘরে এসে
এসে কি কি দেখলেন? কি
আমি আইসা ঘরে দেখলাম যে ওর দরজাটা খোলা। মানে মেয়ে হয়তো জামার সঙ্গে হয়তো রাগারাগি করছে, তো রাগারাগি চলে আসছে মনে করছি। তারপরে এসে দেখি যে কী ব্যাপার, দেখি তো আলমারিটা তালা, মেয়ে তো আসে নাই। তখন এসে দেখি তালাটা খোলা, তার ভিতর দিকে আমার জিনিসপত্র।
কি কি ছিল? কি কি খোয়া গেছে?
আমার মোটামুটি তো 18-20 ভরি সোনা হবে, আর ক্যাশ টাকা
ক্যাশ টাকা ছিল?
2 লাখ টাকা মতন ছিল ওখানে। হ্যাঁ, এইটা ভাঙে নাই। এখানে 60,000 টাকার মতন আছে, এটা আছে। হ্যাঁ।
এটা আপনি কোথায় ছিলেন তখন?
আমি ছিলাম মোহনবাটি বাজারে, নটা বাজে।
বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না।
এই ধরনের ঘটনা কি আতঙ্কিত লাগছে?
হ্যাঁ। হ্যাঁ।
এই দিনে দুপুরে এই ধরনের ঘটনা কি
আমি বলতে পারবো না।
আপনি বাড়ি থেকে কখন বেরোলেন?
9টা 5-এ। 9টা 5-এ।
আর ফিরলেন কখন?
ফিরলাম এই ঘন্টাখানেক হতে চললো।
মানে এমনি কেউ কারোর নজরে কিছু আসেনি?
হ্যাঁ, না, আমি আজকে কিছু দেখতে পারিনি।
মানে এলাকাবাসীরা কারোর কোনো নজরে এসছে?
না, হ্যাঁ, আমার কান্নাকাটি দেখে সব এলাকাবাসীগুলো আসছে।
আপনি কি করেন কি?
আমি একাডেমিকে চাকরি করতাম, আমি রিটায়ারমেন্ট। হ্যাঁ,
বলছি আলমারিতে কি এরকম ভাবে সবকিছু সাজানো গোছানো ছিল, মানে ওলট পালট কিরকম ছিল, এরকমই ছিল?
আমার ওই একটা আলমারি জিনিস আছে, তার বাকি বাদ কোনো জিনিস লুটপাট হয় নাই, শুধু আমার এই ব্যাগটাই নামাইছে ওরা।
বসেন বসেন বসে বলুন।
বসুন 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 বসুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
নাম হচ্ছে দিয়া চক্রবর্তী। এরকম ঘটনা তো খুবই একটা মানে বাজে ব্যাপার, আমাদেরও তো ভীষণ ভয় হচ্ছে যে সামনাসামনি বাড়ি, এই ধরনের ঘটনা কোনোদিনও আজ পর্যন্ত দেখিনি। আমরাও ভীষণ এই ব্যাপারটা নিয়ে আতঙ্কে আছি। আমরাও তো এরপর থেকে এরকম মানে একটা ব্যাপারের জন্য কোথাও বাড়ি ছেড়েই যেতে পারবো না, ভীষণ একটা দুশ্চিন্তারই ব্যাপার।
কি চাইছেন?
চাইছি এটা যাতে একটা কোনো মানে যে এই ধরনের ক্রাইম করেছে তার যেন একটা উপযুক্ত মূল্য শাস্তি হোক, কিংবা হ্যাঁ হচ্ছে, ওদের যেটা গিয়েছে ওরা হয়তো সেটা ফিরেও পাক, এটাই।
এই ধরনের ঘটনা তো প্রায়ই ঘটে। না, আপনারাও তো সাধারণ মানুষ আতঙ্কে,
হ্যাঁ অবশ্যই আতঙ্কে, আমরাও তো এরপরে কোথাও যেতে পারবো না।
মানে পুলিশে কি চাইবেন?
অবশ্যই অবশ্যই আমি চাই যে এটা মানে পুলিশের নজরদারিটা বাড়ুক, যাতে এই ধরনের ঘটনাটা যাতে পরবর্তীতে মানে যাতে এই ক্রাইমগুলো যাতে কম হয়, এই ধরনেরই আর কিছু।
এইসব এরিয়াতে পুলিশের নজরদারি হয় সেরকম
না, এইসব এরিয়াতে একদমই পুলিশের নজরদারি হয় না, আজ পর্যন্ত তো দেখিনি কোনোদিনও। সেটাই বলছিলাম যে আমরাও খুব আতঙ্কেই আছি এই ধরনের ঘটনা হওয়াতে। পাশাপাশি বাড়ি তো ফার্স্ট টাইম আমি গিয়ে দেখেছি, উনি খুব চিৎকার করছিল, কাঁদছিল, তারপরে তো সবাই ছুটে এলো আশেপাশে সবাই।
এখানে তো দেখা যাচ্ছে অনেকগুলো লেবার কাজ করছে।
হ্যাঁ, লেবাররা তো লেবারদের মতোই কাজ করছে। এখন ওনারা হয়তো সেইভাবে বুঝতেও পারেনি যে যখন ঘটনাটা হয়েছে এক্স্যাক্টলি সেটা তো কেউ সেইভাবে ফলো করেনি না, তো সবার চোখের আড়ালেই হয়েছে।
মানে সবার চোখের আড়ালে ব্যাপারটা কাজ সারছে।
কারণ আমরাও এখানে সামনাসামনি বাড়িতে আছি, আমাদেরও তো আসা যাওয়া লেগেই থাকে, আমরাও তো কোনো সময় এই জিনিসটা ফলো করিনি না, কারণ আজ পর্যন্ত কোনোদিন হয়ইনি এই পাড়াতে এরকম ঘটনা, কোনোদিনই হয়নি।
বলছি
আজকে এই কি ঘটনা হলো আপনাদের এখানে এত হইচই করে?
হ্যাঁ, ঘটনাটা আমি এইমাত্রই শুনলাম। আমি কিছুক্ষণ আগে পৌরসভার থেকে কাজ করে বাড়িতে ফিরছিলাম, বাড়িতে খাচ্ছিলাম, তখনই চিৎকার চেঁচামেচি, ডাকাতি হয়েছে। তো অসিত গুহ, বাড়ির মালিকের নাম, এসে দেখলাম বলছে যে তালা ভেঙে নিয়ে গেছে এবং তালাটাও এখানে দেখা যাচ্ছে না। তো প্রশাসন এসছে, পুলিশ প্রশাসন এসছে, তদন্ত করছে, সিসি ক্যামেরা তো তারা ওনারা দেখছেন। এখন তদন্ত করে আমরা চাই তদন্ত করে যেন এটা বেরোয়।
একেবারে দিনে দুপুরে এই ধরনের ঘটনা এলাকায় তো এর আগেও এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। একটা স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক আছে, কি বলবেন?
না, সে তো আতঙ্ক থাকবেই, এটা স্বাভাবিক ব্যাপার। দিনের বেলায় ঘটনা থাকবেই, এর আগেও হয়েছে, এখনো হচ্ছে। এটা পুলিশ প্রশাসন আছে, ওনারা দেখছেন এবং আগেও ঘটনাটা ঘটেছে এবং প্রশাসন তৎপরতার সাথে সেই ক্রিমিনালকে ধরেছে। আমরাও চাই যে যে ঘটনাটা ঘটেছে পুলিশ প্রশাসন তদন্ত করে যে করেছে তাকে বের করে।
কার বাড়িতে হয়েছে এবং বাড়িতে তিনি কি কাজ করেন?
অসিত গুহ। যার বাড়িতে উনাকে এগ্রিমেকে কাজ করতেন, এখন রিটায়ার।
আচ্ছা, বাড়িতে আর কে কে থাকেন?
বাড়িতে উনি থাকেন, ওনার মেয়ে, জামাই, নাতি এদের থাকে।
আজকে তো কেউ নেই।
আজকে সকালে আজকে নেই, কালকে ওরা নাকি বেরিয়ে গেছে, দার্জিলিং না কোথায় গেছে বলছে। আর ও তো সকালে বেরিয়ে যায়, এসে দেখছি এরকম ঘটনা।
আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম প্রিয়তোষ মুখার্জি, আমার ওয়াইফ সাথী মুখার্জি এখানকার কাউন্সিলর, এখন coordinator।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.